আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিজের শরীরকে ফিট রাখতে যে সমস্ত এক্সারসাইজ বা ব্যায়ামের প্রয়োজন সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে ছোট ছোট করে দেখাবো। কারণ নিশ্চিতভাবে যারা সুগার বা ডায়াবেটিস মুক্ত জীবন তৈরি করতে চান, যারা সুগার বা ডায়াবেটিসকে রিভার্স করতে চান, তাদের জন্য একান্ত প্রয়োজন এই তিনটি ব্যায়াম। মাত্র আপনার 5 মিনিট লাগবে এই তিনটে ব্যায়াম করতে। আর এই তিনটে ব্যায়াম করলে আপনি নিজের শরীরকে অনেকটা ফিট রাখতে পারবেন। তাই বন্ধু, এইরকম একটা ওয়ালের সাপোর্ট নেবেন, এরকম একটা টুল নেবেন, আর নিজেকে জাস্ট এইরকম আপনি পুরো সাপোর্ট নেবেন। একটা সাপোর্ট নেওয়ার পর আমি শুরু করছি, যেমন জাস্ট বডি ঠিক থাকবে, স্ট্রেট থাকবে একদম। তাহলে বন্ধু দেখলেন যে পায়ের দুই বুড়ো আঙুলের উপর ভর আর হাতের উপর ভর দিয়ে টোটাল বডিটাকে জাস্ট ইনহেল এক্সেক্ট, অর্থাৎ দেখুন আবারও আমি দেখাচ্ছি, দুটো আঙুলে জাস্ট এরকম, তারপর পুরো ইনহেল এক্সেক্ট, ইনহেল এক্সেক্ট, এইরকম আপনি কমপক্ষে 1 মিনিট করবেন। 1 মিনিট করার পর আমি বারবার বলি, প্রত্যেকটা ব্যায়াম করার পরে পরে নিজেকে একটু ফিট রাখার জন্য রিল্যাক্স মোড, অর্থাৎ যেটা আপনি বিশ্রাম করলেন, একটু বিশ্রাম করে নেবেন, যে পরিশ্রমটা করলেন তার পরে পরে একটু বিশ্রাম নেবেন, তাহলে আপনি দেখবেন যে শরীরটা ফিট রাখছে এবং নিজেকে ভালো লাগছে। কারণ নিজের শরীরকে ফিট রাখতে হবে। এরপর যে ব্যায়ামটা আপনাকে দেখাবো, আমি টুলটা আজকে একটু ছোট টুল নিয়েছি, তবুও আপনারা বুঝতে পারবেন যে আপনার যতটা সম্ভব নিজের শরীরটাকে এইরকম জাস্ট এইরকম দিলেন, সোজা করলেন, সোজা করার পরে রেডি, এবার আপনার দ্বিতীয় পাটা। পাটা তোলার সময় থাকবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ 10 সেকেন্ড। তাহলে বন্ধু আপনি দেখলেন যে যখন আপনি দেখবেন যে আপনার দুটো ব্যায়াম আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা ব্যায়াম কমপক্ষে 1 মিনিট, 2 মিনিট করে করলেই যথেষ্ট। তো কমপক্ষে 1 মিনিট করবেন, কারণ প্রথম প্রথম হয়তো অনেকক্ষণ করতে পারবেন না, তাই আমরা বারবার বলি যে ওটা 1 মিনিট করবেন। এই ব্যায়ামটা শেষটুকু যেটা আমি করব, এটা আমি বারবার দেখাই, এটা আপনাদের প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, প্রথম প্রথম একটু অসুবিধা হলেও আপনাকে কিন্তু নিজেকে করতে হবে। জাস্ট আপনি এইরকম পজিশনে দাঁড়ালেন, এইরকম, এটা হলো ঠিক তার উল্টো দিকটা। কারণ এগুলো যখন আপনি নিয়মিত করবেন তখন কিন্তু আপনার ভালো লাগবে, না করলে আপনার ঘুম হবে না। কারণ এই জন্যে যে ইচ্ছা করবে, মন চাইবে। এবং যাদের ঘুম কম হয়, যারা নিজের শরীরটাকে পৃথিবীর থেকে বেশি ভালোবাসেন, তাদের জন্য একান্ত প্রয়োজন এই ব্যায়ামটা করার। এবার হচ্ছে দ্বিতীয়টা করবো আমরা।
তাহলে বন্ধু, আপনারা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে Sultana Dawakhana Facebook live এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, অবশ্যই এই চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। চলছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসের সকল স্তরের মানুষকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ এই সম্প্রীতিময় মাস, আর এই মাসের অশিলায় ভরে উঠুক প্রত্যেক মানব জীবনে অফুরন্ত ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা, সালাম এবং মুবারকবাদ এবং বিশেষ করে আত্মীয়তা বন্ধন। কারণ আমরা ভারতবাসী, আর আমাদের ভারতবর্ষ সম্প্রীতিময় ভারতবর্ষ। কিছু উচকো ছুচকো ছুচো থাকবে, তাদের দুর্গন্ধ থাকবেই। কারণ আপনি একটা সুন্দর বাগান লাগান, সেই বাগানে যত ভালো গাছ লাগাবেন তাতে কিন্তু দু একটা আগাছা কুকুসুমা গাছ হবেই, এতে মন খারাপের কিছু নেই। আমার বলার উদ্দেশ্য মানসিক প্রশান্তি। মানসিক প্রশান্তি হচ্ছে সমস্ত সুস্থ জীবনের চাবিকাঠি, আর তার সঙ্গে শারীরিক কায়িক পরিশ্রম। তাই প্রত্যেক বন্ধুকে আবারও একটা কথাই বলবো যে নিত্য নতুন ভিডিও পেতে এবং নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে আমার এই ভিডিওটিকে সাপোর্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মূল্যবান বক্তব্য, আপনার মূল্যবান কথা, আপনার মূল্যবান সাজেশন আমরা পাথেয় নিশ্চিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।